আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
বিএনপিকে সুযোগ দিন, আপনাদের সঙ্গে নিয়ে দেশ গঠন করবে বললেন তারেক রহমান। জানাবো খালেদা জিয়ার প্রতি শোকাবেগ নির্বাচনে নিশ্চিত ভূমিকা রাখবে। জানাবো জামাতের দুই কর্মীর বাড়িতে দুর্বৃত্তদের ককটেল হামলা। এবং সর্বশেষ জানাবো শিশির মনির হাতি হত্যা তদন্তে জাতিসংঘের সহযোগিতা নেওয়াকে সঠিক মনে করি না।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
বিএনপিকে সুযোগ দিন, আপনাদের সঙ্গে নিয়ে দেশ গঠন করবে বললেন তারেক রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেষ দিনের প্রচারে রাজধানীতে বিভিন্ন নির্বাচনী এলাকায় জনসভা করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ সোমবার দুপুর ১২টায় নিজের আসন ঢাকা ১৭ এর বনানী কামাল আতাতুর্ক মাঠে এক জনসভা দিয়ে ঢাকায় নির্বাচনী প্রচারের দ্বিতীয় দিনের কার্যক্রম শুরু করেন তিনি। জনসভায় বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে জনগণের সমর্থন চেয়ে তারেক রহমান বলেন, বাংলাদেশকে গড়ে তুলতে হবে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। বিএনপিকে আপনারা সুযোগ দিন, আপনাদের সঙ্গে নিয়ে আগামী দিনে দেশ গঠন করবে। তারেক রহমান আরও বলেন, দেশ যেহেতু আমাদের, কেউ বাইরে থেকে এসে আমাদের এই দেশ গঠন করে দিয়ে যাবে না, এই দেশ আমাদেরই গড়ে তুলতে হবে। নিজের ঘর যেরকম নিজেকে সামাল দিতে রাখতে হয়, এই দেশকে আমাদেরই গড়ে তুলতে হবে। নিজের জন্য ভোট চেয়ে ঢাকা ১৭ আসনের ভোটারদের উদ্দেশ্যে বিএনপির চেয়ারম্যান বলেন, এই এলাকায় প্রার্থী ছিলেন খালেদা জিয়া, আমি এবার প্রার্থী। আমাদের নেত্রী খালেদা জিয়া এই এলাকাতে সারা জীবন কাটিয়েছেন এবং এই এলাকা থেকেই উনি বিদায় নিয়েছেন। এই এলাকার সঙ্গে স্বাভাবিকভাবে আমার এবং আমার পরিবারের একটি সম্পর্ক গড়ে উঠেছে। বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, কি পরিকল্পনা, তা সংক্ষিপ্তভাবে তুলে ধরে তারেক রহমান বলেন, নির্বাচনকে ঘিরে মানুষের অনেক প্রত্যাশা তৈরি হয়। স্বাভাবিকভাবেই বিশেষ করে বিএনপির মতো একটি রাজনৈতিক দলের কাছে শুধু ঢাকা শহরে নয়, সারা বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা। আমরাও বাংলাদেশের মানুষের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্য রেখে চেষ্টা করেছি। আমরা সেভাবে দলের পক্ষ থেকে পরিকল্পনা গ্রহণ করে কর্মসূচি তৈরি করেছি, যাতে আগামী ১২ তারিখে বাংলাদেশের মানুষ ধানের শীষকে নির্বাচিত করলে, ইনশাআল্লাহ আমাদের সরকার গঠন করলে আমরা দেশের প্রত্যেকটি মানুষকে বিভিন্ন বিষয়ে অ্যাড্রেস করতে পারব। বিএনপির চেয়ারম্যান বলেন, আমাদের এখন মূল লক্ষ্য হচ্ছে আমরা স্বৈরাচারীকে বিদায় করেছি, এখন আমাদের দেশ করার কাজে হাত দিতে হবে। কেউ সেই কাজ হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনের কাজে হাত দিতে হবে। বিএনপি চেয়ারম্যান আরও বলেন, আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। প্রায় ২০ কোটি মানুষের এই দেশ, এই দেশে যারা সন্তান আছে, আমাদের যুবক আছে, তরুণ আছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দেশের ভবিষ্যৎ সন্তানদের জন্য আমাদের সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় যানজট আছে, রাস্তাঘাট সংস্কার করতে হবে। আমরা শুধু গত ১৫ বছরে দেখেছি মেগা প্রজেক্ট হয়েছে, মেগা মেগা দুর্নীতি হয়েছে। এই অবস্থার পরিবর্তন করতে হবে, সেজন্য আমরা জনগণের সমর্থন চাই। খালেদা জিয়ার প্রতি শোকাবেগ নির্বাচনে নিশ্চিত ভূমিকা রাখবে। সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদায় কেবল একটি দলের নেত্রীর বিদায় নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতির একটি দীর্ঘ ও ঘটনাবহুল অধ্যায়ের পরিসমাপ্তি। তার মৃত্যু এমন এক সময় ঘটেছে যখন দেশ এক নতুন গণতান্ত্রিক ধারায় তার প্রান্তে। এই বিদায় শোকের আবহে পুরো জাতিকে স্তব্ধ করে দেয় এবং বিএনপির জন্য শোককে শক্তিতে রূপান্তর করার এক ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে। খালেদা জিয়ার মৃত্যুর পর বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহত্তম জানাজা প্রত্যক্ষ করে বিশ্ব। ৩১শে ডিসেম্বর ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউ থেকে শুরু করে সংসদ ভবন এলাকা পর্যন্ত মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখা যায়নি। কেবল রাজধানী ঢাকা নয়, দেশের প্রতিটি জেলা, উপজেলা ও গ্রাম থেকে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে শেষবারের মতো তাদের প্রিয় নেত্রীকে দেখতে ছুটে আসে। জানাজার সময় ঢাকা শহর এক ভীষণ নগরীতে পরিণত হয়। স্লোগান নয়, বরং কান্নার রোল আর দোয়ায় গুঞ্জনে বাতাস ভারী হয়ে উঠেছিল। দলমত নির্বিশেষে সাধারণ মানুষের এই উপস্থিতি প্রমাণ করে যে খালেদা জিয়া কেবল একটি দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন গণমানুষের এক পরম শ্রদ্ধেয় অভিভাবক। খালেদা জিয়ার প্রতি মানুষের এই আবেগের মূল ভিত্তি ছিল তার জীবনের ত্যাগ ও আপোষহীন সংগ্রাম। ১৯৮১ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুর পর রাজনীতিতে এসে তিনি যেভাবে বিএনপিকে আগলে রাখেন এবং দীর্ঘ ৯ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন, তা মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নেয়। জীবনের শেষ সময়ে তিনি যেভাবে কারাবরণ, আইনি জটিলতা এবং অসুস্থতার মধ্য দিয়ে গেছেন, তা সাধারণ ভোটারের মনে এক গভীর সহানুভূতি তৈরি করে। মানুষ মনে করে ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তিনি কেবল গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছেন। খালেদা জিয়ার ইন্তেকালের সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি ছিল শোকের সর্বজনীনতা। জানাজায় যেমন উচ্চবিত্ত নাগরিকরা আসেন, তেমনি রাস্তার ধারে সাধারণ ভিক্ষুক বা শ্রমিককেও নেত্রীর জন্য আধারে কাঁদতে দেখা গেছে। তার কট্টর রাজনৈতিক বিরোধীরাও এই মৃত্যুতে শোক প্রকাশ করেন। এটি প্রমাণ করে যে রাজনৈতিক আদর্শ যাই হোক না কেন, বাংলাদেশের ইতিহাসে তার অবদানকে কেউ অস্বীকার করতে পারেনি। তাকে মহিমান্বিত করার এই প্রক্রিয়াটি ছিল সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত এবং হৃদয় নিংড়ানো। বিএনপি এখন তার ইতিহাসের সবচেয়ে সংবেদনশীল অথচ সম্ভাবনাময় মোড়ে দাঁড়িয়ে। খালেদা জিয়ার এই বিশাল আবেগকে পুঁজি করে নির্বাচনে জয়ী হওয়ার পথে বিএনপি কার্যকরভাবে হাঁটছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন ২০২৬-এর নির্বাচনে এই সবচেয়ে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। খালেদা জিয়ার প্রতি মানুষের যে আবেগ ও গৌরব অনুভূত হয়েছে, তা ভোটে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সাধারণ ভোটাররা তাদের প্রিয় নেত্রীর প্রতি শেষ শ্রদ্ধা জানানোর প্রতীকী উপায় হিসেবে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার দিকে ঝুঁকেছে। বিএনপি তাদের নির্বাচন প্রচারণায় খালেদা জিয়ার আপোষহীন ইমেজ এবং তার উপর চালানো অবিচারের কথাগুলোকে মানুষের সামনে তুলে ধরে। নেত্রীকে মহিমান্বিত করার এই কৌশলটি ভোটারদের আবেগকে স্পর্শ করেছে, যা নির্বাচনী পরিচালনার অন্য যে কোনো কৌশলের চেয়ে বেশি শক্তিশালী।
খালেদা জিয়ার মৃত্যুর পর দলের নেতৃত্বে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, বরং তারেক রহমানের প্রতি আনুগত্য আরও দৃঢ় হয়েছে। তারেক রহমান এখন খালেদা জিয়ার অসমাপ্ত কাজ সম্পন্ন করার দায়িত্ব নিয়েছেন। তিনি এই শোককে সুশৃঙ্খলভাবে রাজনৈতিক কর্মসূচিতে রূপান্তর করছেন। নেত্রীর শোককে ভিত্তি করে বিএনপি নিজেকে একটি সংস্কারমুখী এবং লিবারেল দল হিসেবে উপস্থাপন করছে, যা তরুণ ভোটারদের দারুণভাবে আকর্ষণ করছে। খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে অনুভূত এই আবেগ বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির দিকে নিয়ে যাচ্ছে। মানুষ এখন কেবল ব্যক্তির জন্য নয়, বরং খালেদা জিয়া যে আদর্শ, জাতীয়তাবাদ ও সার্বভৌমত্ব রেখে গেছেন তার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। এই শোক কেবল বিএনপিকে ক্ষমতায় নেওয়ার সিঁড়ি নয়, বরং দলটিকে আরও দায়িত্বশীল, জনগণের কাছাকাছি আসার এক পরম সুযোগ করে দিয়েছে। বেগম খালেদা জিয়া শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি এবং তার প্রতি কোটি কোটি মানুষের ভালোবাসা বিএনপির জন্য এক অপরাজেয় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জানা যায় সেই লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি বলে দেয় তিনি জয়ী হয়েছেন। এখন বিএনপি যদি সেই আবেগকে সঠিকভাবে সম্মান দিয়ে দেশ পরিচালনার উন্নত রূপরেখা দিতে পারে, তবে ২০২৬-এর নির্বাচন হবে তার রাজনৈতিক জীবনের সফলতার এক চূড়ান্ত স্বীকৃতি। খালেদা জিয়ার শোক আজ কেবল বিলাপের বিষয় নয়, এটি এখন বাংলাদেশের রাজনীতির এক নতুন ভোরের অনুপ্রেরণা। বলা বাহুল্য, বেগম খালেদা জিয়া কেবল একজন রাজনৈতিক নেত্রী নন, বরং বাংলাদেশের নারী জাগরণ ও ক্ষমতায়নের এক জীবন্ত কিংবদন্তি। ২০২৫ সালের ৩০শে ডিসেম্বর তার প্রয়াণের পর ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে নারী ভোটারদের একটি বিশাল অংশ বিএনপির দিকে ঝুঁকে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর পেছনে রয়েছে তার ৩ দশকের দীর্ঘ সংগ্রাম এবং নারীদের ভাগ্যোন্নয়নে নেওয়া যুগান্তকারী সব পদক্ষেপ। খালেদা জিয়ার শাসনামলে নেওয়া নারী শিক্ষার উদ্যোগগুলো আজ প্রতিটি ঘরে ঘরে তার নাম পৌঁছে দিয়েছে। ১৯৯৪ সালে তিনি গ্রামীণ মেয়েদের জন্য মাধ্যমিক পর্যন্ত শিক্ষা অবৈতনিক করেছিলেন। এই একটি পদক্ষেপ বাল্যবিবাহ রোধে এবং নারী শিক্ষায় দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। মেয়েদের স্কুলে ধরে রাখতে উপবৃত্তি চালু করা ছিল তার দূরদর্শী চিন্তার ফসল। আজকে শিক্ষিত নারী ভোটারের একটি বড় অংশই সেই উপবৃত্তি প্রজন্ম, যারা মনে করে খালেদা জিয়া না থাকলে তাদের শিক্ষাজীবন অপূর্ণ থাকত। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের নারী ভোটারের সংখ্যা প্রায় ৬ কোটি ২৯ লক্ষ, যা মোট ভোটারের প্রায় অর্ধেকের কাছাকাছি। এই বিশাল ভোটব্যাংক বাংলাদেশের যে কোনো নির্বাচনের ফল নির্ধারণে এক অনস্বীকার্য শক্তি। এমন এক প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার বিদায় নারী ভোটারদের রাজনৈতিক আবেগকে এক গভীর ও দীর্ঘস্থায়ী অভিঘাত সৃষ্টি করেছে। বহু নারী ভোটারের কাছে তিনি কেবল একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি ছিলেন সংগ্রামী জীবনের প্রতীক, ধৈর্য ও আত্মমর্যাদার প্রতিচ্ছবি এবং অনেকের ভাষায় মায়ের মতো এক নির্ভরতার নাম। বিশেষ করে গ্রামীণ ও বয়স্ক নারী ভোটারদের মধ্যে খালেদা জিয়ার প্রতি আবেগীয় সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, কারাবরণ, অসুস্থতা এবং অব্যাহত চাপের মধ্যে মাথা নত না করার যে চিত্র তারা দেখেছেন, তা বহু সাধারণ নারীর ব্যক্তিগত জীবনের সংগ্রামের সঙ্গে একাত্ম হয়ে গেছে। ফলে তার মৃত্যু এই নারীদের কাছে কেবল রাজনৈতিক শোক নয়, এটি এক ধরনের ব্যক্তিগত ক্ষতির অনুভূতি তৈরি করেছে। এই আবেগ থেকে অনেক নারী ভোটার ধানের শীষ মার্কায় ভোট দেওয়াকে একটি নৈতিক দায়িত্ব, শেষ শ্রদ্ধা জানানোর প্রতীকী উপায় হিসেবে দেখছেন।
এই আবেগ যদি সঠিকভাবে রাজনৈতিক ভাষায় রূপান্তর করা যায়, তবে বিএনপির জন্য এটি এক অসাধারণ নির্বাচনী সম্পদে পরিণত হতে পারে। বিএনপি যদি তাদের নির্বাচন প্রচারণায় খালেদা জিয়ার নারী উন্নয়নমূলক উদ্যোগ, নারী শিক্ষা, সামাজিক নিরাপত্তা এবং পরিবার ও সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠার বিষয়গুলো সুসংহতভাবে তুলে ধরতে পারে, তবে নারী ভোটারদের মধ্যে এই আবেগ আরও গভীর রাজনৈতিক আনুগত্যে রূপ নিতে পারে। এখানে আবেগ একা নয়, আবেগের সঙ্গে স্মৃতি, অভিজ্ঞতা, পরিচয়ের রাজনীতি যুক্ত হওয়ার সুযোগ রয়েছে। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনের মধ্য দিয়ে প্রমাণ করেছিলেন, একটি রক্ষণশীল পুরুষতান্ত্রিক সমাজেও একজন নারী সর্বোচ্চ ধৈর্য, দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে রাষ্ট্র পরিচালনা করতে পারেন। এই বাস্তব উদাহরণ বহু নারী ভোটারের কাছে কেবল ইতিহাস নয়, অনুপ্রেরণার উৎস। তার নেতৃত্ব অনেক নারীর কাছে আত্মবিশ্বাসের ভাষা তৈরি করেছিল, যা এখনও সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়নি। তার প্রয়াণে যে শূন্যতা তৈরি হয়েছে তা বিএনপির জন্য একদিনে বেবেদার অন্যদিকে এক বিশাল আবেগীয় সম্পদের জন্ম দিয়েছে। জামাতের দুই কর্মীর বাড়িতে দুর্বৃত্তদের ককটেল হামলা। শরীয়তপুরের সখীপুরে দুই জামাত কর্মীর বাড়িতে ককটেল হামলার ঘটনা ঘটেছে। ভোরে ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার কাচিকাটা ইউনিয়নের চরজিঙ্কি এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগীদের অভিযোগ, জামাত কর্মীদের ভোট কেন্দ্রে ভোট দিতে না যেতে এবং ভয়ভীতি সৃষ্টি করতে একটি মহল এই বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার ভোর রাতে চরজিঙ্কি এলাকায় জামাতের কর্মী আবু হানিফ মোল্লার বসতবাড়ি ও একই এলাকায় ইয়াসিন ব্যাপারীর বাড়িতে বেশ কয়েকটি ককটেল নিক্ষেপ করা হয়। বোমা বিস্ফোরণের বিকট শব্দে চারপাশের লোকজন জেগে উঠলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ সময় স্থানীয়রা এগিয়ে এসে একটি বিস্ফোরিত ও আরেকটি অবিস্ফোরিত ককটেল দেখতে পায়। বিষয়টি নিয়ে আবু হানিফ মোল্লার ছেলে সোহান মোল্লা বলেন, আমরা জামাতের সমর্থক এবং আমি
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।